মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি বিআইয়ি আরদিন তামুত। ওয়া মা তাদরি বিআইয়ি আরদিন তামুত। আপনি কোন সময় মৃত্যুবরণ করবেন, কোথায় মৃত্যুবরণ করবেন, কি অবস্থায় মৃত্যুবরণ করবেন, এগুলো তো কেউ জানে না। দুনিয়ার কোন নবী রাসূলও এই সম্পর্কে জানে না। তাহলে এই সম্পর্কে জানেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার মধ্যে পাঁচটি বিষয়ের জ্ঞান কাউকে দেওয়া হয়নি, কোন নবী রাসূলকে দেওয়া হয়নি। এর মধ্যে একটি হলো মা তাদরি বিআইয়ি আরদিন তামুত। আপনি কোন সময়, কোথায় মৃত্যুবরণ করবেন, এই জ্ঞান দুনিয়ার কাউকে দেওয়া হয়নি। তাহলে মুহতারাম হাজরিন, আপনাকে আমাকে একদিন অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ যদি গ্রহণ করতে হয় তাহলে আপনাকে আমাকে মৃত্যুর আগে মৃত্যুর সামানা তৈরি করতে হবে। এজন্য আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকাগুলো রয়েছে এগুলোর উপর আমাদেরকে চলতে হবে। আমাদেরকে বেশি বেশি করে কবরের কথা স্মরণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, কাদ নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি তোমাদেরকে কবর জিয়ারত থেকে নিষেধ করেছিলাম, ফাজুরুহা, তোমরা এখন থেকে কবর জিয়ারত করো। ফাইন্নামা তুযাক্কিরুল আখিরা, কারণ কবর তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করে দেয়। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদের উচিত হবে বেশি বেশি করে কবর জিয়ারত করা, বেশি বেশি করে কবর জিয়ারত করা, কবরের পাশে যাওয়া, তাদের জন্য দোয়া করা, নিজের জন্য ইসলাম নিয়ে আসা, যে এই কবরে আমাকে যেতে হবে, এই কবরের মধ্যে আমাকে সময় কাটাতে হবে। কারণ আপনি যখন কবরের মধ্যে যাবেন, আপনার কবরের মধ্যে প্রথম যে ফেরেশতা আসবেন, যে দুজন ফেরেশতা আপনার কবরে আসবেন, দুজন ফেরেশতা এমন অবস্থা আসবে, ভয়ঙ্কর আকৃতিতে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাবেন। আপনাকে এসেই বলবে যে উঠো বসো, আপনি সাথে সাথে বসবেন। এই দুজন ফেরেশতার অবস্থা এমন হবে, তাদের আকৃতিগুলো এমন অবস্থা, এমন ভয়ঙ্কর আকৃতি হবে যে তাদের যে ডাকগুলো হবে, তাদের নখগুলো হবে লম্বা লম্বা বিশাল আকৃতির নখ থাকবে। তাদের যে ধ্বনি, তাদের যে কথা, এগুলো ধ্বনি হবে দিনে যেভাবে ডাক দেয়, মেঘের গর্জন যেভাবে হয়, এভাবে গর্জনের স্বরে আপনাকে যখন ডাক দিবে, তখন এই ভয়ঙ্কর রূপ নিয়ে আপনার কবরে যখন আসবে, আপনাকে বলবে যে উঠো বসো। যখন আপনি উঠে বসবেন, আপনাকে যখন জিজ্ঞাসা করবে মান রব্বুকা ওয়া মা দীনুকা, এই প্রশ্ন, তিনটি প্রশ্ন যখন করবে যে মান রব্বুকা, তোমার রবকে, এই রবকে আপনি তো তার আকৃতি দেখে আপনি বেহুশ হয়ে যাবেন, পেরেশান হয়ে যাবেন, অস্থির হয়ে যাবেন। ওমা দীনুকা, তোমার দিন কি, ওমা নবিয়ুকা, তোমার নবীকে, এই প্রশ্নগুলো যদি করে তাহলে আপনার তো প্রথম প্রশ্নের জবাব শিখা লাগবে না দুনিয়াতে। যদি আপনি আমল আখলাক, আপনার আমল যদি ভালো থাকে তাহলে এই আমল, এই জবাবগুলো আপনার জন্য সহজ হবে।
এগুলো দুনিয়ার শিখা লাগবে না, আখিরাতে আমল ভালো থাকলে কবরে এগুলোর জবাব অটোমেটিক হয়ে যাবে। আর যদি আমল না থাকে দুনিয়ায় যদি এগুলো মস্ক করে যান, শিখে যান, কোনো কাজ হবে না। ফেরেশতা যে আকৃতিতে থাকবে এই আকৃতি দেখে আপনি জ্ঞান হারিয়ে যাবেন। এজন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করতে হবে, মৃত্যুর সামানা তৈরি করতে হবে যে আমার আত্মীয় স্বজন, আমার পাড়া প্রতিবেশী, আমার ধন সম্পদ কিছুই আমার সাথে যাবে না। আমার বাবা ইন্তেকাল করেছে, আমার দাদা ইন্তেকাল করেছে, ভাই ইন্তেকাল করেছে, বোন ইন্তেকাল করেছে, আমাকেও ইন্তেকাল করতে হবে। তাহলে যেহেতু আমাকে মৃত্যুবরণ করতে হবে, আর মৃত্যুর সাথে সাথে আপনার দুনিয়ার যে সামানগুলো রয়েছে, আপনার দুনিয়ার ধন সম্পদ, টাকা পয়সা, এগুলো কিছুই আপনার সাথে যাবে না। তবে তিনটা বিষয় আপনার সাথে যাবে। একটা হলো আপনার সদকায়ে জারিয়া, আপনি সদকায়ে জারিয়া যে দান সদকা করেছেন এগুলো আপনার সাথে যাবে। অথবা আপনার উপকারী ইলম, আপনি কাউকে ইলম শিখাইছেন, কাউকে কোরআন হাদিস শিখাইছেন, এগুলো সব আপনার সাথে যাবে। এরপরে আপনার উপকারী আপনার নেক সন্তান, যদি নেক সন্তান রেখে যান আর এই নেক সন্তান দোয়া করে, এগুলো আপনার সাথে যাবে। এই তিনটে জিনিস আপনার সাথে যাবে, এছাড়া দুনিয়ার আর কোনো কিছু আপনার সাথে যাবে না। এজন্য মুহতারাম হাজরিন, এই কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। কবরের মধ্যে যদি কোনো মানুষ আটকে যায়, সে আখিরাতের সব ঘাঁটির মধ্যে আটকে যাবে। এজন্য ইদা মাতাল ইনসান কামাত কিয়ামা, মানুষ যখনই মারা যাবে তখন তার কিয়ামত শুরু হয়ে যাবে। এজন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে আখিরাতের প্রস্তুতি নিতে হবে। আখিরাতের জন্য, দুনিয়ার জন্য আমরা কত কিছু করে, রাতকে দিন করে, দিনকে রাত করে, কিন্তু আখিরাতের জন্য আমাদের চিরস্থায়ী ঠিকানা আখিরাত। এই দুনিয়া আমাদের পার্থিব ধোঁকা মাত্র। দুনিয়ার জীবন ধোঁকা, দুনিয়া আজকে আজকে কালকে আপনি আমি থাকবো না, কিন্তু আমাকে আখিরাতে অনন্তকাল আমি বসবাস করবো। সেই আখিরাতে আমার বাস্তব, আমার আসল জীবন হলো আখিরাত। দুনিয়ার জীবন হলো আমার জন্য সামান্য। এই দুনিয়ার জন্য যদি আমরা 8 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টা, 20 ঘন্টা ডিউটি করি, তাহলে আখিরাতের জন্য আমরা কি পরিমাণ চেষ্টা করি, কষ্ট করি। এর জন্য মোহতারাম হাজরিন, আমাদেরকে আখিরাতের জন্য কিছু ফিকির করতে হবে, কিছু চিন্তা গবেষণা করতে হবে যে আমাকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে যেন আমার আখিরাতের জীবনটা সফল হয়। এজন্য আমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعص فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد، اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. وقال رسول الله صلى الله عليه وسلم: أرحم أمتي بأمتي أبو بكر، وأشدهم في أمر الله عمر، وأصدقهم حياء عثمان، وأقضاهم علي، وفاطمة سيدة نساء أهل الجنة، والحسن والحسن سيدا شباب أهل الجنة، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة غاشية، وفاطمة لا تغادر ذنبا. الله الله في أصحابي لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم، وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم، والسلطان ظل الله في الأرض، من أهان سلطان الله في الأرض أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وأقيموا الصلاة.